জমির ভেতর দিয়ে মাটি ফাটিয়ে বুঝি বাঘ ভাল্লুক বারাই আইছে।
মুইও তোর ভুঁইয়ত পানি দেম, কোন দিন দেম দেম, ওটা মোর ব্যাপার।
কত ছোট মরিচের ঝাল মুই দেখনু। আহ, জমির অবস্থা হইছে এখান। জমির মাটি ফাটিয়ে ব্যাংব্যাঙা হয়া গেছে। জমিতে এক ফোঁটা পানি নাই। নগদ বুঝি কুমির আর সাপ দুইটাই বুঝি বারাই আইছে জমির মাঝ দিয়ে। কথা হইল ইল্লে কোনো? কিসের এক নঙ্গর আলীর বেটা হইলো জমিত পানি দেওয়া ইয়ে। সুদির বেটা একনা পানি দিছে জমিত মোর। ইয়ে খালি টেকার চিনতে, খালি ইয়ের টেকার কাহিনী খালি ইয়ের। জমিত নাই পানি, জমি কি হইছে শুকিয়ে। আর ইয়ে খালি টেকা দেও, এই খালি আসবো টেকা বুলি। এই জীবনে আসবেন নয়, সুদির বেটা এই জীবনে আসবেন নয় বলে জমি কিনা দেখি যাবে জমিত পানি আছে না নাই। ইয়ের খালি টেকার খালি চিনতে ইয়ের। টেকা ইয়ের পাকে দেম। দেহা পাং আজ খালি ইয়ের খালি। টেকা পাকে দেম ইয়ের ওটে। কি করছে দেখেন না। আইজ খালি এই নঙ্গর আলীর বেটার দেহাটা খালি পাং মুই। উনি আমি বসি আছে ওটে। এই নঙ্গর আলীর বেটা, এ তুই কিরে করিস এটে?
কি হইছে রে? মুই দেখিস না ভুঁইয়ত পানি দিবার নাকছং।
ও আচ্ছা, আচ্ছা, এই ব্যাপার তাইলে। বুঝছং, মোর সব ক্লিয়ার হয়ে গেছে, বুঝিস নাই? মানে ইয়ের বউটি হেনা সুন্দরী করিয়ে তো, সেই জন্যে ভুঁইয়ত পানি থাকতেও তুই আসি পানি দিবার নাকছিস। ইয়া আল্লাহ, নঙ্গর আলীর বেটা রে, নঙ্গর আলীর বেটা, তুই কি খেলা দেখালু রে? ভুঁইয়ত এলাও পানি আছে, ইয়ের ভিজ ভিজে অবস্থা। এলাও 7 দিন পানি আর দিলে ভুঁইখান চলবে রে। আর মোর ভুঁই ফাটি ব্যাংব্যাঙা হয়ে গেছে, জমির ভেতর দিয়ে মাটি ফাটিয়ে বুঝি বাঘ ভাল্লুক বারাই আইছে। তো সেটে কোনো খোঁজ নাই রে। আর তুই এটে আসিয়ে জমির ইলে শুতিয়ে বসি দি পানি দিবার নাকছিস যত্ন করিয়ে। ক্লিয়ার, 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 থাক, থাক।
এ, কথাবার্তা হুশ মতো কইস। কিসের রে ইয়ের বউ সুন্দর জন্য ইয়ের ভুঁইয়ত পানি দেং? তোর ভুঁইয়ত যে এর আগের খন্দে তোর ভুঁইয়ত চাষ করছং, সেই চাষের টেকালাও দিছিস রে? ওই আগের বছর ভুঁইয়ত পানি দিছং, সেই পানির টেকালাও দিছিস? পানির টেকা দেওয়া সুদবার পাইস না, ফির ভুঁইয়ত পানি দেওয়া সদাই। আগত টেকা দে, তারপর দে। এলে আউল ফাউল আলাপ বাদ দে। যতদিন মোর টেকা দিবেন নইস, পরিশোধ করবেন নইস, ততদিন ভুঁইয়ত মুই এক ছটাকও পানি দিবেন নং।
এ, কথাবার্তা কিন্তু হুশ মতো কইস। তোক তো কনু মোর ভুঁইয়ের কি অবস্থা, ভালো মতো কিন্তু ভুঁইয়ত পানি দিস তাড়াতাড়ি, কয়া দিনু কিন্তু। নাইলে মাথা ফাটাইয়া না রাস্তাত নিয়ে ফেলে দেম, বুঝিস নাই? কুত্তেক দিয়ে খেলিম, কুত্তেক দিয়ে। তো উলিপুর হাসপাতালে তো তোক কিন্তু ভর্তি নিবেন নয়, কথাটা মনে রাখিস কিন্তু। ভালো মতো ভুঁইয়ত পানি দিস। মুই তোক কোনদিন টেকা দেম? তোক কইছং মুই টেকা দিবেন নং? তোক কইছং মুই টেকা দেম? টেকা দেম মানে দেম, কোন দিন দেম মুই এটা কবার পার নং।
কাক তুই কি কইস রে? তুই মোকে ডাঙাবু রে? গাত হাত দিয়ে দেখ, তোর গাত পশম থাকবেন নয়। মোকে ডাঙা তুই উলিপুরের হাসপাতালত দিয়ে পেড়াবু? তোক চিলমারিত দিয়ে পাড়িম একে ঢিকি। তুই টেকা দিবু মোক, কোন দিন দেং দেং। মুইও তোর ভুঁইয়ত পানি দেম, কোন দিন দেম দেম, ওটা মোর ব্যাপার।
ও, হইছে। কত ছোট মরিচের ঝাল মুই দেখনু। তোক ভালো মতো কইছং পানি দেওয়ার কথা। মুই কালকে যেন ভুঁইয়ত দেহং আসি যে পানি দিছিস, বুঝিস নাই? নাইলে যেটা কনু নে, তোর মেশিন আর তোর পানি, বুঝছিস? থাক।
যা, যা, বাল ছিড়বু মোর। টেকা দিস না, আমার ভুঁইয়ত পানি দেওয়া মারাইস। এখন টেকা ফেলাও, তারপর পানি দেম। কি বাল ছিড়বু মোর জানা আছে। বাল ছিড়ি।